আসসালামু আলাইকুম। আজকে 4 দিন যাবৎ আমি গরুর নিহারি আর প্লাস খাসির নিহারি জাল দিচ্ছি। আর নিহারিটা আমার আজকে হয়তো জাল দেওয়া শেষ হয়ে যাবে, কালকে আমি চালের রুটি দিয়ে খাবো। আর নিহারি যত ভালো হবে ততই খাওয়ার টেস্ট পাওয়া যাবে। কে কীভাবে রান্না করেন জানি না, কিন্তু আমি নিহারিটা এরকম জুল জুল থাকে, কেননা রুটি দিয়ে খাওয়া হয় বা পরোটা দিয়ে খাওয়া হয়। এটা খাসির নিহারি আর এটা গরুর নিহারি। আমি জাল দিচ্ছি। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই, কিভাবে নিহারিটা রান্না করলাম। আর আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আপনাদেরকে ধন্যবাদ। গরুর নিহারি মানে গরুর পায়া আমি কালকে মরিচ, হলুদ, ধনিয়া, জিরা দিয়ে, লবণ দিয়ে কিছুটা জাল দিয়ে রাখছি। আর আজকে পাশাপাশি খাসির 8টা পায়া আমি এগুলোতেও আমি মরিচ, হলুদ, জিরা, ধনিয়া দিয়ে রাখছি। এখন আমি পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি আর আদা রসুন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন, 1 চামচ রসুন বাটা একটু দিচ্ছি। আর এখানে আমি 4 চামচ দিয়ে 2 চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, 2 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ আদা বাটা, 2 চামচ আদা বাটা, খাসির 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, রসুন 1 চামচ দিয়ে দিলাম। নিহারিটা যত জাল হবে ততই মজা হবে।
আর আমি নিহারিটা চালের রুটি দিয়েই প্রতিবার খাই, আর নিহারিটা আমি চালের রুটিটা খাবো। হয়তো আজকে সারাদিন জাল হবে, কালকে চালের রুটি দিয়ে নাস্তা খাওয়া হবে। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। খাসির নিহারিতেও আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। নিহারিটা ডেক ভরে পানি দিতে হয়, না হলে সিদ্ধ হবে না। আর শেষ পর্যন্ত পানিটা অনেক শুকিয়ে যাবে জাল হতে হতে। যত জাল হবে নিহারিটা ততই মজা হবে।